গরুর মাংস ফ্রিজে কিভাবে সংরক্ষণ করবেন তা নিয়ে চিন্তিত? তাহলে আজকের ভিডিওটি আপনারই জন্য। আজকের ভিডিওতে জানাবো কিভাবে গরুর মাংস ফ্রিজে রাখলে দীর্ঘদিন পর্যন্ত এর স্বাদ এবং পুষ্টিগুণ অটুট থাকবে। একটি সুস্বাদু মাংস রান্না নির্ভর করে ভালো মানের মাংসের উপর। আর যদি আপনার মাংসটা সঠিক পদ্ধতিতে সংরক্ষণ করা না হয় তাহলে একদিকে যেমন আছে স্বাস্থ্য ঝুঁকি, একইভাবে আপনার মাংসের স্বাদও কিন্তু নষ্ট হয়ে যাবে। এমনকি এই বাসি পচা মাংস থেকে তৈরি হতে পারে বিভিন্ন ধরনের রোগবালাই এবং আপনার ভবিষ্যতে সেটা কিন্তু আপনার হেলথের জন্য বড় একটা হুমকির কারণ হয়ে দাঁড়াবে। তাই আজকে আমরা স্টেপ বাই স্টেপ বলতে থাকব যে আপনি এই মাংসটাকে কিভাবে সংরক্ষণ করবেন। তো প্রথমেই যদি আসি যে ফ্রিজে মাংস রাখার ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে যে মাংসে কোনো প্রকার পানি থাকতে পারবে না। তার মানে হচ্ছে যে মাংসটাকে একদম যতটুকু সম্ভব শুকিয়ে নিতে হবে। 2 নম্বরে যদি বলি, যতটা সম্ভব এয়ারটাইট প্যাকেটে রাখবেন, মানে আপনি যে পলিথিনের মধ্যে মাংসটাকে রাখবেন সেটার ভিতরে কোনো বাতাস থাকতে পারবে না। 3 নম্বরে যদি বলি যে মাংসের সাথে চর্বি একত্র করবেন না, যতটুকু সম্ভব চর্বিকে মাংস থেকে আলাদা করে নেবেন। আর 4 নম্বরে যদি বলি যে এই ফ্রিজে আপনি মাংস রাখবেন সেই ফ্রিজের পাওয়ারটাকে ম্যাক্সিমাম করে রাখবেন। কারণটা হচ্ছে মাংস আপনি ফ্রিজে রাখার সাথে সাথে যদি মাংসটা জমাট বাঁধে তাহলে কিন্তু এটার স্বাদ এবং পুষ্টিগুণ অটুট থাকবে। কারণ যত দ্রুত মাংস জমাট বাঁধবে তত দ্রুত কিন্তু মাংসটা তার নির্দিষ্ট যে স্বাদ বা পুষ্টিগুণ আছে সেটাকে অটুট রাখতে পারবে। তো আমরা যে 4টা স্টেপের কথা বললাম, তো এখন বলবো যে এই 4টা স্টেপ কেন গুরুত্বপূর্ণ। নাম্বার 1 হচ্ছে যে যদি আপনার মাংসের মধ্যে পানি থাকে বা বেশি পরিমাণ রক্ত থাকে, তো সেই ক্ষেত্রে এটা যখন জমাট বাঁধবে বা যখন বরফ হবে, তো সেই ক্ষেত্রে এই মাংসের সাথে কিন্তু সেই বরফটা লেগে থাকবে বা এই মাংসের ভিতরেও সেই বরফটা থেকে যাবে এবং সেটা কিন্তু মাংসের পুষ্টিগুণ নষ্ট করে দিতে পারে। সেকেন্ড যেটা বললাম যে যদি আপনি যে পলিথিনের মধ্যে রাখবেন সেই পলিথিনের ভিতরে যদি অক্সিজেন থাকে বা বেশি পরিমাণ বাতাস থাকে তাহলে সেই ক্ষেত্রে সেটাও কিন্তু আপনার যে মাংসের যে পুষ্টিগুণ সেটাকে কিন্তু নষ্ট করে দিবে। চর্বি মাংস একত্রে রাখলে যেটা সমস্যা হয় সেটা হচ্ছে যে চর্বিতে কিন্তু খুব ইজিলি বিভিন্ন ধরনের যে ব্যাকটেরিয়া বা আদার্স যে সমস্ত জিনিস আছে সেগুলো কিন্তু গ্রো করতে পারে। তো যার কারণে আপনারা চেষ্টা করবেন যে চর্বি যতটুকু সম্ভব আলাদা করে রাখা যায়। শুধু চর্বি না, একই সাথে যদি ভুঁড়ি বা অন্যান্য যে সমস্ত আইটেম আছে সেগুলোকেও যদি আলাদা করে রাখা যায় তাহলে কিন্তু ভালো। আর সাধারণত আমাদের ফ্রিজার যেই টেম্পারেচারে থাকে সেটা কিন্তু 18 ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে না, বা ধরেন আমরা সচরাচর এত বেশি লোড ফ্রিজের উপর পড়ে না। যতটুকু লোড ধরেন কোরবানির ঈদের সময় বা বিভিন্ন সময় আমরা যখন প্রচুর পরিমাণে মাংস ফ্রিজের মধ্যে রাখি তখন যেটা পড়ে। তাই আপনি কোরবানি ঈদের আগেই বা যখন আপনি মাংস রাখবেন তখনই ফ্রিজের টেম্পারেচারটাকে কিন্তু সর্বোচ্চ বাড়িয়ে রাখবেন। তার মানে হচ্ছে তার পাওয়ারটা সর্বোচ্চ ম্যাক্সিমামে দিয়ে রাখবেন, যাতে করে আপনি মাংসটা দেওয়ার সাথে সাথে সেটা জমাট বাঁধতে পারে। কারণ যত দ্রুত আপনার মাংস জমাট বাঁধবে ততই কিন্তু আপনার জন্য উপকারী।
আর যেটা আপনারা করবেন সেটা হচ্ছে যে বাজারে বিভিন্ন ধরনের ছোট ছোট পলিথিনের প্যাকেট পাওয়া যায়। যদি সেটাকে আপনারা এয়ারটাইট করার মেশিন আপনাদের কাছে থাকে তো তাহলে তো ভালো, বাট সবার কাছেই হয়তো এয়ারটাইট মেশিন থাকবে না, বা একদিনের জন্য আসলে এয়ারটাইট মেশিন নিয়ে আসাটাও যৌক্তিক না। তো সেই ক্ষেত্রে যেটা করবেন, যতটুকু সম্ভব হাত দিয়ে প্রেস করে এটার ভিতর থেকে বাতাসটাকে বের করে দেওয়া যায় ততটুকুই মঙ্গল, মানে যাতে ভিতরে বলার মতো কোনো বাতাস না থাকে। আর খুব বেশি বড় প্যাকেট করবেন না, কারণ যদি আপনি 4 কেজি 5 কেজি 3 কেজি এরকম প্যাকেট করেন তো যখন দেখবেন যে যখন আপনি ব্যবহার করতে চাইবেন তখন আপনাকে বড় বড় প্যাকেট নামাতে হবে এবং সেখান থেকে মাংস নিয়ে আবার মাংস ফ্রিজে রাখতে হবে, যেটা কিনা মাংসের পুষ্টিগুণ নষ্ট করে দেয় এবং একই সাথে মাংসের যে কোয়ালিটি সেটাকেও কিন্তু নষ্ট করে। তাই আপনারা চেষ্টা করবেন ছোট ছোট প্যাকেট 1 কেজি 1.5 কেজি বা ম্যাক্সিমাম 1.5 কেজি সাইজের, এর থেকে বেশি যাওয়াটা আসলে উচিত না। যতটুকু আপনার ফ্যামিলির যে সাইজ বা আপনাদের যতটুকু পরিমাণ লাগবে সে অনুযায়ী আসলে মাংসের প্যাকেটগুলো করবেন। এই ধরনের পলিথিন কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় এবং এবড়ো থেবড়োভাবে প্যাকেট না করে চেষ্টা করবেন প্যাকেটগুলোকে একটা স্লাইসের মতো করে, মানে একটা লেভেল করে করার জন্যে। এবং এতে করে যেটা হবে, আপনি যদি এভাবে স্লাইস করে করে সুন্দর করে প্যাকেট করেন এবং একটা রাবার দিয়ে সেই মাথাটাকে আটকিয়ে দেন, একে তো হচ্ছে যে এটার ভিতরে বাতাস ঢুকতে পারবে না। আর এই সিস্টেমে আপনি যদি প্যাকেট করেন তাহলে দেখবেন যে আপনি ফ্রিজের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম মাংস রাখতে পারবেন। কারণ আমাদের যাদের বাসায় ডিপ ফ্রিজ নেই, তো যাদের নর্মাল ফ্রিজ আছে তো সেই ফ্রিজে খুব বেশি ডিপে কিন্তু জায়গা থাকে না। তো এরকম করে ভাঁজ করে করে যদি আপনারা প্যাকেটগুলো করেন তাহলে দেখবেন যে অল্প জায়গার মধ্যেই আপনি অনেকগুলা প্যাকেট কিন্তু রাখতে পারছেন বা অনেক বেশি মাংস রাখতে পারছেন। এতে করে আপনার যেভাবে জায়গা সাশ্রয়ী হবে, একইভাবে যে আপনার যে মাংসের যে পুষ্টিগুণ সেটাও কিন্তু অটুট থাকবে। আর ছোট ছোট প্যাকেট করার দ্বারা যেটা হবে যে আপনি আপনার যখন যতটুকু দরকার ততটুকুই কিন্তু আপনি ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে ব্যবহার করতে পারবেন। এমনকি বাজারে কিন্তু এই ধরনের জিপার সিস্টেমের কিছু ব্যাগও পাওয়া যায়, যেগুলো হয়তো সব জায়গায় আপনি পাবেন না, বা যদি আগে থেকে একটু খোঁজ নেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা বিভিন্ন জায়গায় এরকম জিপার সিস্টেমের ব্যাগগুলো পেয়ে যাবেন। আর এই জিপার সিস্টেমের ব্যাগগুলো আরও ভালোভাবে এয়ারটাইট করা যায়। আর ফ্রিজে রাখার ক্ষেত্রে আপনারা যদি চান তো সেই ক্ষেত্রে একটার উপরে এরকম পেপার দিয়ে আরেকটা প্যাকেট রাখতে পারেন। এতে করে যে সুবিধাটা হবে, যাদের বাসায় এই যে নন ফ্রস্ট ফ্রিজ আছে তাদের ক্ষেত্রে যেটা হবে যে যাদের বরফ জমে যায়, তো সেই ক্ষেত্রে পেপার দিয়ে যদি আপনি এই প্যাকেটগুলোকে আলাদা করে রাখেন তো আপনি যখন সেগুলোকে ছাড়ানোর চেষ্টা করবেন বা ভবিষ্যতে যখন ব্যবহার করবেন তখন কিন্তু খুব ইজিলি সেগুলোকে আপনি বের করতে পারবেন। এবং আপনি সেটা বের করে যখন আপনি ইউজ করবেন তখন দেখবেন যে মাংসের যে পুষ্টিগুণ সেটা কিন্তু একদম ফ্রেশ, যে টাটকা যে মাংস সেটার মতোই কিন্তু আছে। তো আর যদি আপনাদের অনেক বেশি মাংস থাকে তাহলে সেই ক্ষেত্রে যেটা করবেন যে মাংসের যে পিস আছে সেটাকে যতটুকু বড় বড় করে সম্ভব হয় রাখার জন্য, এবং ভবিষ্যতে যখন আপনি ব্যবহার করবেন তখন ছোট ছোট পিস করে কিন্তু সেটাকে আপনি কেটে নিতে পারেন। কারণ একসাথে যখন আপনি অনেক বড় বড় পিসের একটা মাংস রাখবেন সেটা কিন্তু আপনার জন্য যে বিফ যে স্টেক সেটা ব্যবহার করতে কিন্তু ইজি হবে। বাট যারা মাংসের কিমা করতে চান তারা কিন্তু মাংসের কিমা 2 থেকে 3 মাসের বেশি ফ্রিজে রাখবেন না।
কারণ মাংসের যে কিমা সেটার কিন্তু পুষ্টিগুণ 2 থেকে 3 মাসের বেশি থাকে না। কিন্তু নর্মাল যে মাংস সেটাকে যদি আপনি সঠিকভাবে যে পদ্ধতি দেখানো হলো সেই পদ্ধতিতে যদি আপনি ফ্রিজে সংরক্ষণ করেন তাহলে কিন্তু আপনি 6 থেকে 12 মাস পর্যন্ত সেটাকে সংরক্ষণ করতে পারবেন। আর যেটা আমরা বললাম যে তেল এবং চর্বি যেগুলো আছে সেগুলোকে আপনারা আলাদাভাবে প্যাকেট করে রাখবেন, কারণ একসাথে যদি মাংসের সাথে মিলিয়ে রাখেন তাহলে কিন্তু এই তেল এবং চর্বি আপনার যে নর্মাল মাংস সেটার পুষ্টিগুণ নষ্ট করে দিবে। আল্লাহ তাআলা আপনার আমার সবার কোরবানিকে কবুল করুন, সেই সাথে এই কোরবানি ঈদে কোরবানির যে আসল মাহাত্ম্য সেটাকেও অর্জন করার তৌফিক দান করুন। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আশা করব যে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের ইসলামিক ভিডিও এবং সেই সাথে দেশ বিদেশের ভিডিও আছে, দেখলে খুশি হব।